হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে রিগ্র্যান্ডের অরিজিনাল রিগ্র্যান্ডের হচ্ছে circuit breaker দেখানোর চেষ্টা করব। আপনারা বাজারে কিন্তু অনেক ধরনের circuit breaker পাবেন, চেষ্টা করবেন জেনুইন যে প্রোডাক্টটা সেটা নেওয়ার জন্য। আমাদের কাছে এবিবি, রিগ্র্যান্ড, স্নাইডার, তারপর হচ্ছে উইনার, সানপ্লাস, সুপারস্টার, কাওয়ামুরা ব্র্যান্ডের অরিজিনাল সার্কিট ব্রেকারগুলো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন বিস্তারিতভাবে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিগ্ল্যান্ড ব্র্যান্ডের 63 এম্পিয়ারের circuit breaker দেখাচ্ছি। এ হচ্ছে circuit breaker, এটা হচ্ছে 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ, made in India, 100% Indian product. আমাদের কাছে এসপিও আছে 6 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ার পর্যন্ত এসপি সিঙ্গেল circuit breaker, আর ডাবলটা হচ্ছে আপনার ডিপি, ডিপি হচ্ছে আপনার হচ্ছে 6 থেকে 63 এম্পিয়ার ডিপি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব ধরনের সার্কিট ব্রেকারই আছে, উইনার, সানপ্লাস, সুপারস্টার, কাওয়ামুরা, হ্যাঁ, ইন্ডিয়ান, জাপানি, জার্মানি, ইটালি সকল ব্র্যান্ডেরই প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনার একটা বাসা বাড়িতে সবথেকে সেফটি ম্যাটার হচ্ছে আপনার circuit breaker মূলত সেফটিটা দেয়। আপনার কম দামি সুইচ সকেট নিলেও চেষ্টা করবেন সবসময় একটা ভালো কোয়ালিটি circuit breaker নেওয়ার জন্য। আপনার অনেক circuit breaker আছে টিপি করে না, আমাদের থেকে আপনার কম দামি circuit breaker আছে আমাদের কাছে, ওইগুলো নিলে 100% টিপ করবে, আমরা আপনাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। শপে আসবেন, আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার থাকে। শপে এসে আমাদের কাছ থেকে কীভাবে নেবেন, অথেন্টিক কিনা সেটা আপনাকে যাচাই করে দেবো ইনশাল্লাহ। আপনার কথা কাজে মিল পাবেন, ব্যবসা একদিনের জন্য না। আপনার যে কোনো কোম্পানির circuit breaker প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এমসিবি, এমসিসিবি, ইএলসিবি, তারপর হচ্ছে আরসিসিবি, আরসিডি, আরসিবিও, যাই প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট আমাদের শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদম A to Z electric product আমাদের শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ থেকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।